নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। ডিমের omelette curry তো আমরা সবাই খেয়েছি, তবে এই রকম omelette curry একটু অন্য স্বাদ হবে। দেখতে একই রকম হলেও মশলাপাতি বলুন বা স্বাদে গন্ধ বলুন সবটাই আলাদা। চলুন তাহলে আজকে একটু সহজভাবে একটু মশলাটাকে পাল্টে অন্যরকম স্বাদ আনবো। এর জন্য প্রথমে আমি নেব ডিম। ডিমটা আমি এখানে ফেটিয়ে নেব, তার জন্য একটা ডিম নিলাম। এরপরে দেব কোচানো পেঁয়াজ। যদি এরকমভাবে না কোচাতে পারেন তাহলে কুড়েও নিতে পারেন। আর অল্প একটু টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, সাথে দিয়ে দেবো অল্প একটু লবণ। ব্যাস, এই দিয়েই আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এইগুলো দিলে ডিমের স্বাদটা বেশি বাড়বে, তাই এইগুলো দিয়ে দিলাম। ডিমটা ভালো করে যত ফেটানো হবে ডিমটা কিন্তু ফুলবে ভালো। এরপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ তেল। তেলটাকে প্রথমে আমি ভালো করে গরম করে নেব, তারপরে ফেটানো ডিমটা দিয়ে দেবো। এই পর্যন্ত সব ঠিক আছে। এর পরের স্টেপে হলো ডিমটা কিন্তু বড় করা যাবে না। আমি এখানে দেখছেন চারিদিক থেকে কোনগুলো মুড়ে মুড়ে চেষ্টা করছি যতটা ছোট শেপে আনা যায়। তবে এটা আপনারা চেষ্টা করবেন প্যানে করা কিংবা কড়াতে ডিমটা কিন্তু বাড়াবেন না, একটু ছোট করেই রাখবেন। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। অল্প তেল দিলাম, আর ডিমটা দেওয়ার পরে দেখুন চারিদিক থেকে কোনটা ঠিক এইভাবে তুলে তুলে আমি ছোট করে নেব, যাতে একটা ছোট্ট বাটির মতন হয়। খুব বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোতে রেখে এইভাবে ডিমটা ভেজে নেব। দুটো সাইড হয়ে গেলে এইভাবে তুলে নিলাম। আমি এখানে কিন্তু 4টে ডিম ভেজে নিয়েছি। চলুন, ডিম ভাজা তো হয়ে গেছে। এরপরে রান্নার জন্য দিয়ে দিলাম তেল। রিফাইন তেল ব্যবহার করেছি, চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করে নিতে পারেন। আর স্বাদটাকে গন্ধটাকে বাড়ানোর জন্য মেন উপকরণ হচ্ছে দারচিনি। এক টুকরো দারচিনি দিয়েছি, দিয়ে দিলাম গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দু আধখানা করেই দিয়েছি। আর দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, চাইলে কিন্তু বড় সাইজের একটা পেঁয়াজ দিলেও কিন্তু চলবে। পেঁয়াজটা এখন একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দেবো অল্প একটু টমেটো। টমেটোটা আমি এখানে অল্প বলতে অনেকটাই অল্প দিয়েছি। এখন টমেটোটা ভালো করে নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। এরপরে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য দিয়ে দিলাম অল্প একটু জল, আর দিয়ে দেবো আদা বাটা। তবে চাইলে কিন্তু রসুন বাটাও দিতে পারেন, আমি এখানে শুধু আদা বাটা দিয়ে করলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে সব মশলাগুলো এইভাবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আর তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু তরকারির স্বাদ ভালো বাড়বে না।
তেল ছেড়ে গেলে আর গন্ধটা সুন্দর বেরিয়ে এলে এই জল খাওয়ার যে স্টিলের গ্লাস থাকে, এক গ্লাস দিয়ে দিলাম জল। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ব্যাস, ভালো করে যখন ঝোলটা ফুটে যাবে তখন দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ঠিক এইভাবে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রয়েছে। এই অবস্থাতে রান্নাটা করব। আর ডিমগুলো একটু ঝোলের মধ্যে চেপে চেপে দিলাম। তারপরে ঢেকে আমি 10 মিনিটের জন্য ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ডিমটাও বেশ আকারে অনেকটাই বড় বড় লাগছে। এবার দিয়ে দেবো উপর থেকে একটু ধনে পাতা কুচি। তারপরে ভালো করে এইভাবে ঝোলের সাথে ডিমের সাথে ধনে পাতা কুচিটাকে একটু মিশিয়ে নেব। তবে চাইলে এখানে গরম মশলাও দিতে পারেন। আর একটু ঝোলটাকে এইভাবে তুলে একটু টেস্ট করে নেব। তারপরে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এখানে দেখুন গরম গরম ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ পুরো রেডি হয়ে আছে। এখন আমি একটা ডিমের omelette নিয়ে ঠিক এইভাবে ভাতের উপরে দিয়ে দেবো। দেখতে কি ভালো লাগছে না দেখুন। আর তার উপর থেকে দিয়ে দেবো এইভাবে গ্রেভি বা ঝোল, যেটাই বলেন। এই যদি হয় দুপুরের খাবার গরম গরম ভাত আর omelette curry, তাহলে কিন্তু দুপুরের খাবারটা সত্যি সত্যিই একেবারে জমে যাবে। কি সুন্দর লাগছে দেখুন, দেখেই যেন খিদে পেয়ে যায়, এইরকমই লাগছে। তাহলে একদিন এরকম বাড়িতে বানাতে হবে তো, খুব চটপট করে এবং কম তেল মশলা উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলুন। আর পরিবারের সবাই কেমন লাগলো, আপনার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু স্বাদটা বদল করতে পারেন এই রেসিপিটা দেখে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন বন্ধু এসে থাকলে। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে।